পনেরো বিশ বছর আগে এদেশের কওমি আলেমরা ফতুয়া দিতেন ইংরেজি পড়া হারাম, ইংরেজি নাকি ইহুদিদের ভাষা, এই ভাষা ব্যবহার করা যাবে না। তবে বর্তমান বাংলাদেশে কওমিয়া বলেন আর আলিয়া বলেন, দুইটা সেক্টরেই ইংরেজি, বাংলা, অঙ্ক সকল সাবজেক্টই আছে। তো এইটা হলো যে যুগের সাথে চলতে হলে আপনাকে শিক্ষিত হইতে হলে ইংরেজি বলেন, বাংলা বলেন, কুরআন বলেন, ফিকা বলেন, হাদিস বলেন, প্রত্যেকটা সাবজেক্টেরই দরকার আছে। তো এইটা এখন বুঝতে পারছে এদেশের সেই কওমি আলেমরা, যারা একসময় ফতুয়া দিত যে ইংরেজি পড়া হারাম। ঠিক একইভাবে এদেশের এক শ্রেণীর আলেমরা ফতুয়া দেয় গনতন্ত্র হারাম। তো আমি মানলাম যে গনতন্ত্র হারাম। আচ্ছা, গণতন্ত্রের বিকল্প আপনারা কি একটা কিছু বের করছেন? বাংলাদেশে উনিশশো একাত্তর সালের পর থেকে আপনারা নতুন ধারার কোনো রাজনীতি শুরু করছেন? বা ইসলামী বিপ্লব ঘটানোর জন্য যে সকল প্রক্রিয়া আছে সেই সকল প্রক্রিয়া কি আপনারা চালু করছেন? করেন নাই। এখন যারা গণতন্ত্রের ভিতরে ঢুকে এরপর ওই সিস্টেমটা পরিবর্তন করতে চাইতেছে, এবং এই যে দেখেন এসপি, ডিসি, আইজি, ওসি এরা ঘুষ খায়। এখানে যদি একজন মাদ্রাসা পড়ুয়া, একজন আলেম যদি থাকতো, তিনি কি ঘুষ খাইতেন? তিনি তো সবকিছু জেনে শুনে ঘুষ খাইতেন না। এখানে এই এই রকমের অসাধু যারা আছে তারা থাকার কারণেই এই ঘুষ বাণিজ্য চলতেছে। তো গনতন্ত্র রাজনীতি হারাম, তো আপনারা এইটার বিকল্প কিছু বের না করে আপনারা হারাম কিভাবে বলেন?